আমাদের বুকের মধ্যে অনেকেরই দেখা যায় যে প্রচুর পরিমাণে কফ জমে থাকে, এই কফটা কোনো অবস্থাতে বের হয় না। পরবর্তীতে এই কফটা শ্বাসকষ্ট, হাঁপানি বা বিভিন্ন ধরনের জটিলতা তৈরি করতে পারে, ফুসফুসে বিভিন্ন সমস্যা তৈরি করে। তো এই বুকের ভিতরে এই কফটা মূলত দেখা যায় যে অনেকে ধূমপান জনিত কারণে হতে পারে বা ঘন ঘন ঠান্ডা লাগার কারণে হতে পারে, পরিবেশগত কারণে হতে পারে। অনেকে আবার দেখা যায় যে গার্মেন্টস বা এমন জায়গায় চাকরি করেন যেখানে ডাস্ট বা ময়লা আবর্জনা উড়ে বেড়ায়, সে সমস্ত জায়গায় দেখা যায় যে এই ধরনের সমস্যা হতে পারে। তো ফুসফুসে ইনফেকশন হয়ে গেলে পরবর্তীতে ইনফ্লুয়েঞ্জা থেকে শুরু করে অনেক ধরনের ফুসফুসের জটিলতা বা ইনফেকশন দেখা যেতে পারে এবং পরবর্তীতে এটা কিন্তু মারাত্মক জটিলতা এমনকি মৃত্যু পর্যন্ত ঘটে যেতে পারে। তো আসলে হোমিওপ্যাথিতে দুইটা দুই তিনটা ওষুধের ব্যাপারে কথা বলবো, যে দুই তিনটা ওষুধ আপনার বুকের ভিতরে যে জমা কফগুলো রয়েছে এই কফগুলোকে পাকিয়ে একদম টোটালি বের করে নিয়ে আসতে পারে, এরকমই পারফেক্টলি কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো। এবং যাদের দীর্ঘদিনের এই সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কি পরামর্শ সেটা নিয়েও আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত বিষয় হলো যে বুকের ভিতরে কফ এটা পাকিয়ে বের না করলে আপনার কি হবে, ইতিমধ্যে আমি এটা বলেছি। তো ঔষধের কথা যদি বলা যায় সেক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে কফ পাকানোর জন্য দুটি ওষুধ সবচাইতে বেশি ব্যবহৃত হয়। তার মধ্যে এক নাম্বার সর্বপ্রথম যে ওষুধটি তার নাম হলো হিপার সালফ। হিপার সালফ মূলত আপনার কফ পাকানোর জন্য একটা প্রসিদ্ধ একটা ওষুধ, সবচাইতে বেশি কার্যকরী ওষুধ এবং সবচাইতে বেশি ব্যবহার করা হয় যে ওষুধটাকে সেটা হলো হিপার সালফ। এবং এছাড়াও আরো যে ওষুধটি রয়েছে যে আপনার এই কফ পাকানোর জন্য সেটা হলো মূলত আপনার আপনার এন্টিম টার্ট একটা অন্যতম গুরুত্বপূর্ণ ওষুধ। এবং বুকের পিঠে কফটা পাকিয়ে বের করে আনার জন্য কিন্তু এন্টিম টার্টকেও আপনার বলা চলে যে একটা অদ্বিতীয় গুরুত্বপূর্ণ মহা ওষুধ। মূলত শ্বাসকষ্ট, হাঁপানি বা দীর্ঘদিনের পুরাতন সমস্যা দূর করার জন্য কিন্তু এই দুইটি ওষুধ বিশেষ বিশেষভাবে কার্যকরী এবং পুরোপুরিভাবে এই সমস্যাটি সমাধান করতে খুব ভালো রকমের কাজ করে। এছাড়াও আসলে অনেকগুলো ওষুধই রয়েছে, তবে কফ যদি আপনি পরিষ্কার করতে চান তাহলে এই দুটো ওষুধ খুব ভালোভাবে আপনি যদি নিয়ম মতো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি এটা থেকে সমাধান পাবেন। আর পুরাতন কফের ব্যাপারে কিন্তু বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন স্যাম্বুকাস রয়েছে, ব্রায়োনিয়া অ্যালব রয়েছে, রাস্টক্স রয়েছে। এই ওষুধগুলো মূলত ব্যবহৃত হয় রোগের অবস্থার উপর, রোগের লক্ষণের উপর এবং আপনার রোগটা আসলে কতদিনের, আপনার রোগের মাত্রাটা কতটা এবং এগুলোর উপর নির্ভর করবে আপনার বয়সটা কিরকম, সেগুলোর উপর নির্ভর করে দেখা যায় যে এই ওষুধগুলো আপনার প্রয়োগ করা হয়। আর যে ওষুধ দুটির কথা বললাম আপনার হিপার সালফ এবং আরেকটা বললাম হলো এন্টিম টার্ট, এই দুটো ওষুধ আপনার যদি পাকিয়ে বের করতে চান সেক্ষেত্রে নিম্ন শক্তি দুশো অথবা তিরিশ শক্তি অথবা সিক্স এক্স এগুলো ব্যবহার করলেই এগুলো ব্যবহার মানে এগুলো নিয়মিত সেবন করলে দেখা যায় যে আস্তে আস্তে বুকের ভিতরে কফটা আলগা হতে থাকে এবং কাশির সাথে বুকটা বের হয়ে মানে কফটা বের হয়ে পুরোপুরিভাবে একদমই মানে বুকটা ফ্রেশ হয়ে যায়। তো নতুন আর প্রাথমিক অবস্থায় বা নতুন কোনো সমস্যা থাকলে আপনি এই দুটো ওষুধ নিজে নিজে সেবন করতে পারেন। তবে আপনার রোগ যদি দীর্ঘদিন হয়, পুরাতন হয় এবং জটিল একটা অবস্থার মধ্যে থাকে তাহলে আপনার উচিত হবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলে সঠিক ওষুধটি যাচাই বাছাই করে তারপর সঠিক ওষুধ ব্যবহার সেবন করা।
অন্যথায় আসলে এখান থেকে দেখা যায় যে পরবর্তীতে কফটা যখন বেড়ে গেল তখন কিন্তু শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানে রোগটা অনিয়ন্ত্রিত হয়ে যেতে পারে পুরাতন রোগের ক্ষেত্রে। তো এই জন্য উচিত হবে আপনার যদি রোগটা দীর্ঘদিনের পুরাতন হয় তাহলে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলা প্রয়োজন। এর সাথে ভিন্ন ওষুধেরও প্রয়োজন হতে পারে, যেমন ক্যালিবাইক্রোম রয়েছে, ফেরামফসেরও প্রয়োগ হতে পারে, ক্যালিমিউরও প্রয়োজন হতে পারে। এগুলো আসলে আপনার অবস্থার উপর নির্ভর করবে। তবে ওষুধ দুটি আপনার সবচেয়ে বেশি ব্যবহৃত হয় হচ্ছে কফ পাকিয়ে বের করে আনার জন্য। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।